Good evening everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সবাইকে, তোমাদের সবাইকে, যারা আমার মুসলমান বন্ধুরা, তোমাদের সবাইকে হ্যাপি হ্যাপি ঈদ মোবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। তো দেখো, আমি আর বউ ভাই যে বাড়িতে আমি থাকি ওই বাড়ি বাড়ির ভাবিকে নিয়ে এমনি রোজ আমরা বিকেলবেলা হাঁটাচলা করি ঘরের সামনে দিয়ে। তো আজ আমি ভাবিকে বললাম চলো না একটুখানি মানে হাই রোডে, মানে রোড ইসিএলের যে গ্রাউন্ডের মধ্যে ওখানটায় একটু ঘুরে আসি। বেশ মানে ভালো রোডটা, তো পার্ক আছে ওখানটায়, একটু হাঁটা হবে। তো তার জন্য ভাবিকে নিয়ে এলাম। তো আমি তখন ভাবতে পারিনি যে এতটা মানে এত লোকজন হবে, তাহলে আমি বাবুকেও নিয়ে আসতাম। তো দেখো পার্কের কাছে চলে এসেছি, এসে দেখি মানে ঈদের যত মানে এখানে আশেপাশে যত মুসলমানরা আছে সবাই ওরা এসেছে ঈদ মানাতে। তো ঈদ মানাতে বলতে এখানে যে পার্কটা আছে পার্কে এসেছে, কিন্তু দুর্ভাগ্যবশত আজ পার্কটা বন্ধ আছে, তার জন্য ওরা পার্কে কেউ যেতে পারছে না। সাইডে পুলিশও রয়েছে, গার্ড রয়েছে আর কি, কারণ মেলার মতো হয়েছে তো তার জন্য। তো দেখো পার্কের সামনে প্রায় মেলার মতো মিলেছে, দোকানপাট এটা সেটা অনেক কিছুই এসেছে। তো খুব ভালো লাগছিলো, কিন্তু খুব খারাপও লাগছিলো, বাবুকে নিয়ে এলে ভালো হতো। সবাই মেয়েরা সব সাজগোজ করে এসেছিলো, বড় মানে গাউন পরে পরে ছেলে মেয়ে সবাই এসেছিলো। তো ওরা খুব মজা করছিলো, সবার সাথে দেখা করছিলো। আবার অনেক একটা মানে বাইক নিয়ে একজনের ফ্যামিলি নিয়ে এসছে ওরা, মানে কি বলবো, দুটো বাইক নিয়ে এসছে, দুটো মানে দুটো ফ্যামিলির লোক। তো বলছে আমার পার্কটা কোথায় দিদি? আমি তখন বললাম সামনের দিকে। বলছে আমি চিনি না তো, কারণ অনেক অনেক দূর থেকে আমরা এসেছি পার্ক দেখার জন্য। তো পার্কটা এলো ওরা এত দূর থেকে, কিন্তু পার্কটা আজ বন্ধ আছে। তো খারাপ লাগছিলো শুনে আমাদের। তো ভাবি আর আমি বললাম বেশ ভালোই হলো আমরা দুজনে হাঁটতে এসে বেশ ভালোই হলো, মেলা দেখে নিলাম। তো ভালো লাগছিলো, ঘরের মধ্যে থেকে বেশ মাঝে মাঝে বোরিং লাগে, তখন মেলা ফেলা যেতে বেশ ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে। এর মাঝখানে ভাবির আবার মেয়ে ফোন করলো, ভিডিও কল করলো, মেয়েকেও দেখালো। তো আমিও টাকা নিয়ে এসিনি বা ভাবিও টাকা নিয়ে এসিনি, কিছু কেনাকাটা করতে পারিনি। এই প্রথমবার মেলায় এসে বিনা টাকা পয়সায় কিছু না দেখতে সব কিছু দেখলাম, কিন্তু কিছু কিনতে পারলাম না দূর থেকে, তার জন্য আর মানে কাছে গেলাম না। তো থাকলে হয়তো বাবুর জন্য কিছু খেলনা নিয়ে নিতাম, বেলুন নিয়ে নিতাম, কারণ বাচ্চারা এগুলো খেতে খেলতে খুব ভালো লাগে নিয়ে। আর ওই সাইডে খাবারের ইয়েগুলো এসেছিলো, কিন্তু কিছুই করতে পারলাম না। তো সব বন্ধুরা দেখো কত সুন্দর ঈদ মানাচ্ছে, সবার সঙ্গে দেখা করছে, সব রিশতেদাররা সবাই এসেছে ওরা। বাচ্চারা তো খুব লাফালাফি করছিলো, কিন্তু খারাপ লাগছিলো সত্যি। আর একবার বলছি, পার্কটা খোলা থাকলে ওরা খুব মজা নিতে পারতো আরও। তো ওই দেখো সব দলে দলে আসছে, সব পার্ক থেকে কি করবে, ওই পার্কের যে গেটটা ওখান থেকে সব উঁকি মেরে উঁকি মেরে দেখছে। আর পার্কটা এর আগে তো তোমরা দেখেছো, কারণ সবুজ ঘাস বেশ ভালোই লাগে, ফুল গাছ লাগিয়েছে।
তো দেখো সবাই এসে জমা হচ্ছে নিচের দিকে, রোডটা উপরের দিকে, পার্কটা হচ্ছে নিচের দিকে। তো আর ওই সাইডে তো মার্কেটের আগে তোমাদের দেখিয়েছি। আর ভাবি দেখো মেয়েকে ফোন করছে, মেয়ের ফোনে আবার লাগছিল না, মাঝে মাঝে ভিডিও কল করে দেখাচ্ছিলো, তো আমারও ভাল লাগছিলো। তো আমার ছেলেকে গিয়ে বাড়িতে গিয়ে বললে আমাকে বকবে, বলবে মাম্মা তুমি আমাকে নিয়ে যাওনি কেন। তো দেখো সবাই কত মজা নিচ্ছে। আমার মানুষ, অনেক মানুষ দেখলে আমার খুব ভাল লাগে, বেশ মজা লাগে আমার। আমার নিজেরও খুব খুশি লাগছিল, সবার খুশিতে আমি নিজেও খুশি থাকি। তো বাচ্চাটা দেখো ভিডিও করছিলাম, একটু তাকিয়ে তাকিয়ে দেখছিলো। আইসক্রিম এসেছিলো, সব কিছু মানে কি বলবো, খেতে ইচ্ছা করলেও কিছু খেতে পারিনি, কারণ দুজনেই জিরো। মানে <laughs> আমরা তো জানতাম না যে এখানে এইসব হচ্ছে, মেলা হচ্ছে। তো প্রথমবার এই হলো আমাদের সঙ্গে। তো দেখো তারপর আমরা দেখলাম অনেক লেট হয়ে গেল, তো আমরা এখন বাড়ির দিকে যাই চলো ভাবি। তো যাওয়ার আগে দেখো এই দিকটা আবার একটু ভিডিও করলাম। আর এই যে যে গেটটা, এই গেটের ওই দিকটা হচ্ছে খাবারের ইয়েগুলো বসেছে, আর এই দিকে হচ্ছে পার্কের সাইডে হচ্ছে এমনি ছোটোখাটো দোকানপাট বসেছিল। তো খুব ভিড়ভাট্টা ছিল রাস্তাঘাটে, মেইন রোডের উপর তো ওই কারণে একটু মানে গাড়ি ঘোড়া সব চলছিল, বাইক দেখো লাইটে কিছুই বোঝা যাচ্ছিলো না। তো ভাবি বলছে চলো অনেক রাত হয়ে গেল, আমরা দুজন এসেছি, চলো এবার ঘরের দিকে যাই। তো তার জন্য আর বেশ থাকলাম না বেশি সময়। তো তারপর ভাবিকে নিয়ে আমরা আবার ঘরের দিকে যাচ্ছিলাম। তো বন্ধুরা তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটাকেও স্কিপ করো না। আর এই যে যে প্রাচীরটা, এই যে গাছগুলো, এইটা হচ্ছে বাবুর স্কুলের ইয়ে, তো তোমরা তো দেখেছো, তো তবুও আরেকবার দেখালাম। তো বাবুর স্কুলের সাইডেই হচ্ছে পার্ক, আর পার্কের পাশেই হচ্ছে সব মেলা ফেলা এইসব হচ্ছিলো। তো তোমরা সবাই ভালো থাকো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি কোনো নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখে থাকো, প্লিজ আমার পাশে থেকো, বেল আইকন পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তারপরে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবসময়ই বলি আমি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কারণ সুস্থ থাকাটা খুবই জরুরি। নিজে সুস্থ থাকলে আরেকজনকে সুস্থ রাখা যাবে। তো রাতের বেলা রোডটাও দেখো কত সুন্দর লাগছিল, বেশ মজাদার লাগছিল। দেখো কি সুন্দর লাগছিল না সিনারিটা, খুব ভালো লাগছিলো। রোডটাকে বেশ পরিষ্কার, আমার তো খুব ভালো লাগে। তো পরবর্তীতে ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো tata, bye bye, good night.